আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো ইউরোপের অন্যতম দেশ গ্রিস নিয়ে। এজিয়ান সাগরের তীরে সুপ্রাচীনকালে ইউরোপের প্রথম উন্নত সভ্যতা গড়ে উঠেছিল। বর্তমান আধুনিক ইউরোপকে এর ফসল বললেও অতিরঞ্জিত হবে না। গ্রিস ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার মিলনস্থলে অবস্থিত। বর্তমান গ্রিকদের পূর্বপুরুষ হচ্ছে এক সময়ের পৃথিবী বিজয়ী প্রাচীন গ্রিক সভ্যতা, বাইজেন্টাইন সাম্রাজ্য এবং প্রায় 400 শতাব্দীর অটোমান সাম্রাজ্য। এই দেশ পশ্চিমা বিশ্বের জ্ঞান বিজ্ঞানের আঁতুড়ঘর এবং গণতন্ত্রের জন্মস্থান হিসেবে সুপরিচিত। তাই অনেকেই গ্রিসে পাড়ি জমাতে চায়। বর্তমানে বাংলাদেশ থেকেই গ্রিসে যাওয়া সম্ভব। ভিসা পয়েন্ট একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমরা বিশ্বস্ততার সাথে সকল দেশের ভিসা প্রসেসিং করে থাকি। আপনারা চাইলে ভিসা পয়েন্টের মাধ্যমে খুব সহজে এবং সুন্দরভাবে কোনো রকম ঝামেলা ছাড়া ইউরোপের সেনজেনভুক্ত দেশ গ্রিসে ওয়ার্ক ভিসায় যেতে পারেন। ভিসা পয়েন্টের সাথে থাকার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং এবং লোভনীয় তথ্য নিয়ে।